আসসালামু আলাইকুম। দিন শেষে ভাই সে 140, একমাত্র তৌহিদ হৃদয় ব্যতীত আমার কাছে কাউকে মনে হলো না। মাহমুদুল্লাহ রিয়াদের আউটটা ব্যাড লাক। সাকিব আল হাসান যেভাবে আউট হলো, মনে হলো আমার পাড়ার মতিন কাকার ছেলে নামছে, নেংটি মেরে খেলতে নামছে, মানে লুঙ্গি আছে না, লুঙ্গি গুজে খেলতে নামছে, মানে বলই চোখে দেখছে না, করছে এত জোরে বল দিচ্ছিস কেন, আস্তে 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 বল দে তবে আমি খেলতে পারবো, এমনভাবে শটটা খেললো আপনার স্টোনিসের বলে। একমাত্র তৌহিদ হৃদয় ব্যতীত আমার কাছে কারো কাছে মনে হলো না যে এটা t20 খেলা হচ্ছে, মানে একটা চার্জ করার কোনো অ্যাবিলিটি মানে মনে হচ্ছিল না যে এটা তারা t20 খেলতে নামছে, মনেই নাই তাদের। তাসকিন শেষে একটু চার্জ করেছে। এ ব্যতীত আপনি কি ভাবছেন যে নাজমুল হোসেন শান্ত 36 বলে 41 করেছে, লিটন কুমার দাস আপনার হচ্ছে যে 84 স্ট্রাইক রেটে ব্যাট করেছে, শান্ত আজ খুব ভালো খেলে দিয়েছে নাকি? শান্ত আজ খেলে দিয়েছে বাংলাদেশকে। ভাই শান্ত আজ সত্যি বাংলাদেশকে খেলেও দিয়েছে, ভরেও দিয়েছে। কারণ কি জানেন, যদি আমি কালকে একটা পোস্ট দেখছিলাম ফেসবুকে, এক ভাই বলছিল যে যদি নাজমুল হোসেন শান্ত লর্ড আর হচ্ছে যে লিটন লর্ড এই দুটো যদি তাড়াতাড়ি আউট হয় তাহলে বাংলাদেশের স্কোরটা একটু আগাবে। হলেও তাই ভাই, যদি শান্ত আর লিটন তাড়াতাড়ি আউট হয়ে যেত বাংলাদেশের স্কোরটা আর একটু আগাইতো। তবে রিশাদকে আজকে একটু আগে নামানো হয়েছিল, স্ট্র্যাটেজি ছিল একটা, তবে অস্ট্রেলিয়ার সাথে এটা না করলেও পারতো, কারণ তারা বিগ টিম, বড় টিম, অন্য কোনো টিমের সাথে করলেও পারতো। তবে যদি ভালো খেলে দিত অবশ্যই ভালো কিছু একটা হতো, চেষ্টা করেছে। ক্যাচ তার উপর কোনো আসলে তো তাকে সেভাবেও দোষ দেওয়া যাবে না, বাট লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি শান্ত যেভাবে খেললো, মনে হলো মানে থাকে ওয়ান ডে খেলছে, থাকে t20-তে, থাকে টেস্ট খেলছে। এখন আপনারা ভাই আমাকে বকবেন যে ভাই আপনারা ভালো খেললেও বকেন, খারাপ খেললেও বকেন, ভাই কিছু বীজ আছে ভাই, কিছু বীজ আছে বপন করলে মনে করেন আপনার সবসময়ের জন্যই ফল খারাপই দেয়। তো এরকম একটা জিনিস, সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত। শান্তর জিনিসটা এমন কেউ ভালো খেললেও সেদিন মনে করেন এমন ভালো খেলে ফেলায় যে যেদিন হচ্ছে দল হারে, বা আপনার strike rate T20 strike rate রানটা 170 রান অনায়াসে হয় বাংলাদেশের, সে জায়গাতে 140 আটকে গেল। কার জন্য? এত স্লো খেললে হবে? এত স্লো t20 খেলতে গেছেন ভাই, এতগুলো ব্যাটসম্যান আপনার কাছে, এতগুলো খেলোয়াড় আপনার কাছে, আপনার 8 নম্বর 7 নম্বর তানজিম সাকিব পর্যন্ত আপনার ব্যাটসম্যান আছে, সেখানে আপনি কি করে কোন হিসেবে আপনি এই 36 বলে 41 রান করেন? এটা তো ভাই স্বাভাবিক বিষয়, কমন সেন্স একটা এমনি তো নর্মালি বোঝা যাচ্ছে। 140 রান আপনি অস্ট্রেলিয়ার সাথে জিততে পারবেন, যদিও ক্রিকেট খেলা এটা কখন কি হবে বাট বলা যাচ্ছে না, বাট এটা কখনোই সম্ভব। তানভীর সেঠকে চেনেন আপনি? আপনি গোফ রাখলে কিন্তু তানভীর সেঠ হতে পারেন না, আপনি লর্ড শান্তই থেকে দেবেন সারা জীবন। মেজাজটা এমন খারাপ ভাই, এত সে আহামরি কিন্তু বল যেভাবে অতটা ভালো, এক জাম্পা কিন্তু শুধু ভালো বল করেছে, আহামরি যারা পেসার যারা ছিল আহামরি কিন্তু অত হাই কোয়ালিটির খুব কোয়ালিটিফুল বল করেছে এরকম না কিন্তু। তারপরে যদি আপনার স্কোরটা 140 হয় তার বলার কিছু অপেক্ষা রাখে না, ঠিক আছে? এটা বিশ্বকাপ খেলা, এটা আপনি পাড়ার খেলা ক্রিকেট খেলছেন না, ন্যাশনাল টিমে ন্যাশনাল পর্যায়ে সর্বোচ্চ মর্যাদা সম্পূর্ণ টুর্নামেন্ট, আপনি t20 খেলতে গেছেন, এখানে বিশ্বকাপ খেলতে গেছেন।
পারার ক্রিকেট না। দেখা যাক কি হয়। 140 রান, না জানি আমার মন বলতেছে যে ফিটে মেরে ছাতু বানায় 10 উইকেটে জিতে নিব অস্ট্রেলিয়া। মনটা আমার এরকমই বলতেছে। বেস্ট অফ লাক, সালামু আলাইকুম।